হ্যালো, কি অবস্থা সবার? আজকে ফ্রান্স কাফকার খুব বিখ্যাত একটা বই নিয়ে কথা বলবো। বইটার নাম হচ্ছে মেটামরফোসিস। এই বইটা সম্পর্কে যদি বলতে যাই তাহলে বলতে হবে যে আক্ষরিক অর্থে আমরা যে জিনিসটা দেখি এই বইয়ে, একজন ব্যক্তি হঠাৎ করে তার পোকা হয়ে ওঠার একটা গল্প। কিন্তু এখানে গল্পটার অর্থ বা গল্পটার বিশ্লেষণ কিন্তু শুধুমাত্র একজন মানুষের পোকা হয়ে ওঠার উপর না, বরং এটার ভিতরের যে কথোপকথন বা এটার ভিতরের যে মেসেজ সেটার জন্যই এই গল্পটা এগিয়ে যায় এবং যার জন্য এই গল্পটার নামই হচ্ছে মেটামরফোসিস। তবে এই গল্পে যাওয়ার আগে প্রথমে ফ্রান্স কাফকা সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক, কারণ ফ্রান্স কাফকার জীবনের যত কিছু সেই সব কিছুই ওনার লেখার উপর ছাপ পড়েছে। সেজন্য ওনার জীবনটা জানা খুবই গুরুত্বপূর্ণ যখন আপনি ফ্রান্স কাফকার কোনো বই পড়বেন তার আগে। তো ফ্রান্স কাফকা এমন একজন ব্যক্তি ছিলেন যিনি সারাটা জীবন যেভাবে জীবনযাপন করেছেন সেই জীবনযাপনটা উনি চাননি, কিন্তু পরিবারের চাপে, সমাজের চাপে তাকে সেই সব কিছু করতে হয়েছে। ওনার বাবা চাইতেন যে তার ছেলে ব্যারিস্টারি পড়াশোনা করবে, উনি তাই করেছেন। ওনার পড়াশোনা করে চাকরি বাকরি করেছেন, কিন্তু সেই জীবনটা উনি চাননি। ওনার সবসময় মনে হয়েছে উনি লেখালেখি করতে চান, চিন্তা করতে চান, কিন্তু একজন মুক্ত চিন্তার মানুষকে এই যে ক্যাপিটালিজমের একটা বেড়াজালে আটকে ফেলা হলো এবং সেই মানুষটা সেখানে ধুকে ধুকে জীবনটাকে শেষ করে দিল, এবং এই কথাগুলো উনি শুধুমাত্র ওনার মাত্র কিছু বইয়ের মাধ্যমে প্রকাশ করেছেন। এবং সবচেয়ে সারপ্রাইজিং যে বিষয়টা সেটা হচ্ছে ফ্রান্স কাফকা আজকে যতটা বিখ্যাত, আজকে যত মানুষ ওনাকে জানেন, এই ফেসটা উনি দেখে যেতে পারেননি। ওনার খুব কাছের একজন বন্ধু ছিল এবং বলা যেতে পারে ওনার পুরো জীবনে হয়তো এরকম একজনই বন্ধু ছিলেন যে মানুষটাকে উনি সবকিছু বলতে পারতেন। সেই বন্ধুটা উনি মারা যাওয়ার পর ওনার লেখাগুলো ছাপিয়েছিলেন এবং ফ্রান্স কাফকা বলেছিলেন যে তার বন্ধুকে বলে গিয়েছিলেন যে আমি মারা যাওয়ার পর আমার সমস্ত লেখা তুমি পুড়িয়ে ফেলো, কারণ উনি যে মানুষটা হয়ে বাঁচতে চেয়েছিলেন সেটা সে বাঁচতে পারেনি। তার মনে হয়েছে তার লেখাগুলো পৃথিবীতে আর রেখে যাওয়ার কোনো মানেই নাই। উনি ওনার সব কিছু গুটিয়ে পৃথিবী থেকে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তার বন্ধু যে কাজটা করেছিল সেটা উনি লেখাগুলো ছাপিয়েছেন এবং নিজের নাম নাম করে লেখাগুলো ছাপাননি। এবং ফ্রান্স কাফকা মারা যাওয়ার পর মাত্র কয়েকটা বই পুরো পৃথিবীতে আলোড়ন ফেলে দেয় এবং আজও ওনাকে মানুষজন মনে রেখেছে। এবং বলা হয় যতটা বছর এই পৃথিবীতে বই, সাহিত্য এগুলো থাকবে, ফ্রান্স কাফকার নাম সবসময় প্রথম সারিতে থাকবে। কিন্তু আনফর্চুনেটলি উনি এই বিষয়টা সম্পর্কে কখনোই জানতে পারলেন না। তো যাই হোক, এখন যদি আমি গল্পে যাই তাহলে দেখা যায় ফ্রান্স কাফকা যে গল্পটা লিখেছেন সেখানে প্রধান যে চরিত্র, সেই চরিত্রের লোকটা এরকম একটা কোম্পানিতে নাইন টু ফাইভ জব করছেন এবং সেই জব করতে করতে উনি এই যে ক্যাপিটালিজমের চক্কর জীবনযাপন, এই প্রতিদিনের জীবনযাপনের চক্করে একদিন ঘুম থেকে ওনার একটা দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙে। তো দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙার পর উনি নড়াচড়া করতে পারছেন না। এমন সময় তার ফিল হয় যে সে আর আগের মতন মানুষ নেই, একটা পোকায় পরিণত হয়েছে, যে পোকাটা দেখতে খুবই বীভৎস।
তো ফ্রান্স কাফকা মনে করে যেটা হতে পারে না, সে হয়তো একটা স্বপ্ন দেখে উঠেছে, এখন আর একটু ঘুমিয়ে নিলে হয়তো এই প্রবলেমটা সলভ হবে। এবং যখন সে ঘুমাতে যায় তখন সে সবসময় হয়তো পাশ করে শুয়ে ঘুমানোর কথা চিন্তা করে। তো যখন সেই প্রধান চরিত্রটা ঘুমাতে যাচ্ছে তখন সে আর পাশ ফিরতে পারছে না, কারণ পোকা কিন্তু একবার এরকম ফ্ল্যাট হয়ে শুয়ে থাকলে সে কিন্তু উঠতে পারে না, এভাবে সাইড হয়ে ঘুমাতে পারে না। সো এই জিনিসটা যেহেতু সে পোকা হয়ে গেছে, সে আর এই কাজটা করতে পারছে না। তো তখন তাকে উঠতে হয় এবং যে প্রবলেমটায় পড়েছে সেটা ফেস করতে হয়। এবং এই জায়গায় আমাদের জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আছে, সেটা হচ্ছে আমরাও অনেক সময় এরকম হয় যে একটা প্রবলেমে পড়েছি, এটা কিভাবে সলভ করবো, সেই প্রবলেমটাকে ফেস না করে, চিন্তা না করে মনে করি একটু পাশ কাটিয়ে যাই বা একটু ঘুমিয়ে নেই। কিন্তু আলটিমেট কিছু প্রবলেম থাকে যেগুলো আমরা পাশ কাটাতে পারি না, যেগুলো আমাদের পাশ কাটালেও একটা সময় পর আমাদের কাছে ব্যাক করবেই। সো আমাদেরকে সেটা উঠে ফেস করতে হবে। তো সেই প্রধান চরিত্র সেও উঠে ফেস করা শুরু করে। প্রথমে তো তার পরিবার খুবই ভ্যাবাচ্যাকা খেয়ে যায় যে এটা কি হলো। তার মা দেখে খুব ভয় পেতে থাকে, তার বাবা তিরস্কার করতে থাকে, যেটা দেখায় এই চরিত্রগুলোতে যে বাবার একটা প্রেশার কাজ করে তাদের জীবনে। তো সেরকমভাবেই বাবা খুব বিরক্ত হয়ে যায়। যেটা হয় যে আমরা যে মানুষটা হতে চাই সেটা হতে গেলে পরিবারে হয়তো বাবা পছন্দ করছে না, বাবার পছন্দ মতো কিছু করতে হচ্ছে, মা ও বাবার কথা মতোই বলছে, এরকম যে বিষয়টা হয় সেটাই দেখানো হচ্ছে যে যখন সেই ব্যক্তিটা বেরিয়ে আসলো মানুষ থেকে রূপান্তরিত হয়ে একটা পোকায়, তখন তার ফ্যামিলির অবস্থা। তো তার যে ছোট বোনটা ছিল, ছোট বোন শুধুমাত্র একটু সিম্প্যাথি দেখায়। তো ছোট বোন দেখা যায় যে তাকে খাবার দাবার দিচ্ছে, তার রুম পরিষ্কার করে দিচ্ছে, এইসব কাজ করছে। কিন্তু এই জীবনটা ফ্রান্স কাফ সরি এটা ফ্রান্স কাফকা না, যে চরিত্রটা চরিত্রটা যখন চায় যে আর কতদিন ঘরে বসে থাকবে, বাইরে বের হতে চায়, তখন তার ফ্যামিলি তাকে বের হতে দেয় না। এরকম অনেক কিছু, এবং ফ্যামিলি কোনোভাবেই মেনে নিতে পারছে না, প্রতিনিয়ত বাজে আচরণ সব কিছু ফেস করে একটা সময় নিজের ঘরে সেই যে চরিত্রটা গ্যাব্রিয়েল, সে মারা যায়। এবং মারা যাওয়ার পর তার ফ্যামিলি দেখা যায় যে হাঁফ ছেড়ে বাঁচলো। তখন সেই ফ্যামিলি আবার আগের যে জীবনযাপনে ছিল সেই জীবনযাপন করতে থাকলো। এবং এখানে একটা মেইন পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে যতদিন পর্যন্ত গ্যাব্রিয়েল তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারছিল ততদিন পর্যন্ত ফ্যামিলিতে আর কেউ আর্নিং মেম্বার ছিলেন না। সো তার ফ্যামিলি তার উপর ডিপেন্ডেন্ট ছিল। যখন সে পোকা হয়ে গেল তখন মানুষজন তারা বুঝতে পারলো যে এখন তো তাদেরকে থেকে খেয়ে পড়ে থাকার জন্য কাজ করতে হবে, সো তারা এখন কাজে বের হলো।
এরকম একটা সময় যে মানুষটা পুরো ফ্যামিলির জন্য এত কিছু করলো, সেই মানুষটা যখন এত কিছু করতে করতে ক্যাপিটালিজমের চাপে পড়ে, জীবনের চাপে পড়ে মানুষ থেকে একটা পোকায় পরিণত হলো, তখন তার জন্য কোনো সিম্প্যাথি কারো থাকলো না। যতদিন পর্যন্ত সে প্রোভাইড করতে পারছিল ততদিন পর্যন্ত তার একটা অ্যাকসেপ্টেন্স ছিল, এবং যে মুহূর্তে সে প্রোভাইড আর করতে পারছে না সেই মুহূর্তে তার খারাপ সময়ে তার পাশে তার খুব কাছের মানুষজনও আর থাকলো না। এই জায়গাটা থেকে আসলে বোঝা যাচ্ছে যে আমরা আমাদের প্যাশন, আমাদের জীবনযাপন সব কিছুকে বাদ দিয়ে চলতে চলতে বা সমাজের মতো করে চলতে চলতে একটা সময় আমাদের মানবিক যে গুণাবলী থাকে সেটা আমরা হারিয়ে ফেলি। আমাদের মনে হয় যে মানুষকে ডিচ করে চলতে হবে, বা এই সমস্ত কিছু চড়াই উতরাই পার করে ভালো খারাপ মিশিয়ে যেভাবেই হোক আমাদেরকে রেসে জিততে হবে। এইসব করতে করতে একটা সময় আমাদের মানবিক সকল গুণাবলী ধ্বংস হয়ে যায়, যেটার মেটাফরিক একটা অ্যাঙ্গেল দেখানো হয়েছে যে পোকায় রূপান্তরিত হয়ে যাওয়া। এবং যখন আপনি ওই ভালো মানুষটা বা আপনার মধ্যে যে বিষয়টা ছিল সেটা আর দেখাতে পারছেন না, বা প্রেশারে পড়ে যখন আপনি আপনার সত্তাটাকে হারিয়ে ফেললেন, সেই সময় যাদেরকে আপনি প্রোভাইড করে যাচ্ছিলেন তারাও আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে গেল। এবং যখন সেই পোকাটা বা গ্যাব্রিয়েল মারা যায় তখন একটা সময় পর তার ফ্যামিলি আবার আগের মতন স্বাচ্ছন্দ্যে চলতে ফিরতে শুরু করে, অ্যাজ if Gabriel নামের কেউ এই ফ্যামিলিতে আগে এক্সিস্টই করতো না, এবং এই মানুষটা যে মারা গেছে বা পোকাটা যতদিন তাদেরকে একটা ট্রাবল দিয়েছিল এটা বলতে আর কিছুই ছিল না, তারা আবার আগের ছন্দে আগের মতন করে ফিরে আসে, জীবনযাপন করতে থাকে। তার মানে আপনি থাকুন বা না থাকুন, আপনি যাদেরকে প্রোভাইড করে যাচ্ছেন তাদের জীবন আপনাকে ছাড়াও সুন্দরভাবেই চলবে। সো আমাদের এই পুরো মেটাফরিক অ্যাঙ্গেল থেকে যদি দেখা হয়, আমাদের উচিত আমাদের নিজেদের প্যাশনকে নিয়ে কাজ করা, আমাদের উচিত নিজেদেরকে বাঁচিয়ে রাখা, এবং মানুষ হিসেবে আমরা যখন পৃথিবীতে আসি আমরা যে ইনোসেন্সটা নিয়ে আসি সেটাকে বাঁচিয়ে রাখা আমাদের উচিত। আমরা যাতে এই ক্যাপিটালিজমের চাপে, সোসাইটির চাপে পড়ে মানুষ থেকে আমাদের মানবিক গুণাবলী সরিয়ে যাতে পোকায় রূপান্তরিত না হই বা কীট পতঙ্গে রূপান্তরিত না হই। এই পুরো বিষয়টাই খুব সুন্দর করে ফ্রান্স কাফকা তার মেটাফরিক অ্যাঙ্গেলে এই বইটাতে উপস্থাপন করেছেন, এবং যেটা ওনার জীবনের সাথেও কোনো না কোনোভাবে বেশভাবে জড়িত। এবং ওনার প্রত্যেকটা বই এই যে আমাদের জীবনযাপনের যে বিষয়গুলো এটাকে খুব সহজভাবে তুলে ধরেছে, যেটা পড়তে গেলে আপনার মনে হবে না যে আপনি খুব কঠিন সাহিত্যের ভাষায় কিছু পড়ছেন। খুবই সহজভাবে যে জিনিসটা হয় সহজভাবে একদম সামনাসামনি সরাসরি উনি উপস্থাপন করেছেন ওনার প্রত্যেকটা বইতে, যার জন্য ফ্রান্স কাফকা আজ পর্যন্ত সাহিত্য অঙ্গনে একদম প্রথম সারিতে আছেন, থাকবেন সারা জীবন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।